আজকের ক্লাসে আমরা জ্ঞানবিদ্যা বলতে কি বুঝো, জ্ঞানের উৎপত্তি বিষয়ক মতবাদ হিসেবে বুদ্ধিবাদ আলোচনা করো বা ব্যাখ্যা করো। তো এই বুদ্ধিবাদ আমরা জানি যে এপিস্টেমোলজি চ্যাপ্টারে, মানে জ্ঞানবিদ্যা সম্পর্কিত যে অধ্যায়টা আছে তোমাদের সিলেবাসে, এখানে রয়েছে অভিজ্ঞতাবাদ, বুদ্ধিবাদ, বিচারবাদ আর সজ্ঞাবাদ। তো এই চারটার মধ্যে আমরা ইতিমধ্যে বুদ্ধিবাদ এবং অভিজ্ঞতাবাদ, বিচারবাদ এগুলো পড়ানো হয়েছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে বুদ্ধিবাদ। তো এর আগে জ্ঞান সম্পর্কিত সমস্যাকে প্রধান এবং প্রথম সমস্যা বলে অভিহিত করেন An Essay Concerning Human Understanding নামক গ্রন্থে জন লক। তো জন লকের মতে যে জ্ঞান সম্পর্কিত সমস্যাটাই দর্শনের অন্যতম প্রধান আলোচ্য বিষয়। আমরা জেনেছি যে দর্শনের যে প্রধান যে পাঁচটি আলোচ্য বিষয় আছে, সেই পাঁচটি আলোচ্য বিষয়ের মধ্যে ছিল বিশ্বতত্ত্ব, অধিবিদ্যা, মনোদর্শন, তারপরে জ্ঞানবিদ্যা এবং মূল্যবিদ্যা। এই পাঁচটির মধ্যে তাহলে জ্ঞানবিদ্যা অন্যতম একটি আলোচনার বিষয়বস্তু হিসেবে দর্শনে বিবেচিত হয়ে থাকে। তো জ্ঞানবিদ্যা, জ্ঞান মানে যেখানে যে দর্শনের যে এই জ্ঞানবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে এপিস্টেমোলজি। এপিস্টেমোলজি শব্দটি গ্রিক শব্দ এপিস্টেমি এবং লোগোস থেকে এসেছে। এই এপিস্টেমোলজি শব্দটির অর্থ হচ্ছে জ্ঞানবিদ্যা। তো জ্ঞানবিদ্যাটা কি? জ্ঞানবিদ্যা হচ্ছে দর্শনের যে অংশে জ্ঞানের উৎপত্তি, স্বরূপ, প্রকৃতি, বৈধতা, শর্ত, সীমা এই বিষয়গুলো নিয়ে যে অংশে আলোচনা করা হয়ে থাকে তাকেই কি বলা হয়, সেই অংশটাই হচ্ছে জ্ঞানবিদ্যা। ইন্ট্রোডাকশন, জ্ঞানবিদ্যার সংজ্ঞা দিতে গিয়ে প্যাট্রিক তিনি বলেছেন, প্যাট্রিকের একটা সংজ্ঞা এখানে দেওয়া আছে, সেটি হচ্ছে epistemology is that branch of philosophy, জ্ঞানবিদ্যা হচ্ছে দর্শনের সেই শাখা which deals with যেটা, হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম। তো যেটা বলছিলাম যে epistemology is that branch of philosophy which deals with problem concerning the origin, nature, validity, limits and condition of knowledge. তার মানে যেটা বলা হচ্ছে যে জ্ঞানবিদ্যা হচ্ছে দর্শনের সেই শাখা যেখানে জ্ঞানের উৎপত্তি, প্রকৃতি, তারপরে বৈধতা, সীমা এবং শর্ত নিয়ে কি করা হয়, আলোচনা করা হয়। তো জ্ঞানের উৎস বা উৎপত্তি সম্পর্কে দর্শনের বেশ কয়েকটি মতবাদ রয়েছে। তার মধ্যে প্রথমে আসে যেটা অভিজ্ঞতাবাদ। অভিজ্ঞতাবাদীরা বলেন যে অভিজ্ঞতাই হচ্ছে জ্ঞানের একমাত্র উৎস। জ্ঞানের উৎপত্তি ঘটে অভিজ্ঞতা থেকে। আর বুদ্ধিবাদীরা বলে যে না, অভিজ্ঞতা না, বরং জ্ঞানের উৎপত্তি হয় বুদ্ধির মাধ্যমে। বুদ্ধি হচ্ছে জ্ঞানের একমাত্র কারণ। আবার আমরা ইতোমধ্যে যে আলোচনা করেছিলাম, কান্ট বললেন যে জ্ঞানের উৎপত্তি বুদ্ধি এবং অভিজ্ঞতা দুটোর মাধ্যমে হয়। কারণ কান্ট এখানে দেখিয়েছিলেন যে বুদ্ধি জ্ঞানের উপাদানটা দেয় আর সেই উপাদানটাকে একটা নির্দিষ্ট ফর্মে রূপান্তরিত করে। বুদ্ধির মধ্যে থাকা যে 12টি ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিগুলো প্রয়োগ করে বুদ্ধি ওই জ্ঞান মানে অভিজ্ঞতা যে উপাদান দিয়েছিল জ্ঞানের, সেই উপাদানকে একটা আকারে রূপ দেয় এবং সেই আকারটাই জ্ঞান বলে বিবেচিত হয়। তাহলে এখন আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে বুদ্ধিবাদ। তো বুদ্ধিবাদ সম্পর্কে প্রফেসর আব্দুল মতিন উনি তার অ্যান আউটলাইন অফ ফিলোসফি নামক গ্রন্থে তিনি বললেন যে rationalism is that theory of knowledge. বুদ্ধিবাদ হচ্ছে জ্ঞান তত্ত্বের সেই মতবাদ অ্যাকর্ডিং টু which, যা অনুসারে আওয়ার রিজন, আমাদের বুদ্ধি is the only source of certain knowledge, আমাদের নির্দিষ্ট জ্ঞানের একমাত্র উৎস হচ্ছে বুদ্ধি, যেটা অনুসারে মানে বুদ্ধিবাদ হচ্ছে এমন এক জ্ঞান সম্পর্কিত এমন মতবাদ যেখানে বলা হয়ে থাকে যে আমাদের নির্দিষ্ট জ্ঞানের একমাত্র উৎস হচ্ছে আমাদের বুদ্ধি। বুদ্ধি এটা রিজন, রিজন শব্দের বাংলা অর্থ হচ্ছে বুদ্ধি। তার মানে যে মতবাদ বিশুদ্ধ বুদ্ধিকে সার্বিক এবং নিশ্চিত, বিশুদ্ধ বুদ্ধিকে সার্বিক এবং নিশ্চিত জ্ঞানের উৎস বলে মনে করে, তাকেই কি বলা হয়? বুদ্ধিবাদ বলা হয়। বুদ্ধিবাদ অনুসারে বুদ্ধি আমাদের যথার্থ জ্ঞান দেয়। কে আমাদের যথার্থ জ্ঞান দেয়? বুদ্ধি। বুদ্ধির মাধ্যমে আমরা কি পাই? আমরা যথার্থ জ্ঞান পেয়ে থাকি। তো বুদ্ধিবাদীরা বলতে চাইলেন যে ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা যে জ্ঞানটা পাই, ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা যে জ্ঞানটা পাই, এই জ্ঞানটা অনেক অংশে কি হয়ে থাকে? এই অংশে অনিশ্চিত হয়ে থাকে, সুনিশ্চিত নয়। এই জ্ঞানের নিয়ে সন্দেহ থেকে যায়। হ্যাঁ, কারণ এক এক মানুষের ইন্দ্রিয় অভিজ্ঞতা এক এক বিষয় সম্পর্কে এক এক রকম হয়ে থাকে। তো আমাদের ইন্দ্রিয় অধিকাংশ সময় আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, এই পাঁচটি জিনিস আমাদেরকে অনেক সময় প্রতারিত করে। হ্যাঁ, আমরা অনেক সময় ভ্রম প্রত্যক্ষ করি। হ্যাঁ, তো এই কারণে বুদ্ধিবাদীরা অভিযোগ আনলেন, যে অভিযোগ এনে বললেন যে নো, জ্ঞানটা যে অভিজ্ঞতার মাধ্যমে যে জ্ঞানের কথা বলা হচ্ছে, তো জ্ঞান হতে হবে সুনিশ্চিত। তো আমরা অভিজ্ঞতার মাধ্যমে সুনিশ্চিত জ্ঞান পেতে পারি না, কারণ ইন্দ্রিয় অভিজ্ঞতা ব্যক্তিভেদে এক এক রকম হয়ে থাকে। ইন্দ্রিয় অভিজ্ঞতা কেমন হয়ে থাকে? ব্যক্তিভেদে এক এক রকম হয়ে থাকে। যেমন সাপোজ আমি একটা উদাহরণ দিতে পারি, এখানে তোমাদের সামনে দেখাতে চাই যে তাপমাত্রা, একই তাপমাত্রা একজনের কাছে প্রচন্ড গরম অনুভূত হতে পারে, আবার একজনের কাছে স্বাভাবিক হতে পারে, আবার আর একজনের কাছে মনে হতে পারে যে এটা খুব বেশি একটা গরম না। তো এইরকম এক একজনের অভিজ্ঞতা এক এক রকম। তাহলে এখান থেকে কিভাবে সুনিশ্চিত জ্ঞান হয়? তো ইন্দ্রিয়ের মাধ্যমে তারা বুদ্ধিবাদীরা বললেন যে যথার্থ বস্তুর স্বরূপ সম্পর্কে জ্ঞান লাভ করা যায় না এবং সর্বজন গ্রাহ্য জ্ঞান হয় না। বুদ্ধিবাদীরা বললেন যে আমাদের জ্ঞান হচ্ছে অভিজ্ঞতা পূর্ব, মানে এটা আমাদের জ্ঞানটা আসলে অভিজ্ঞতা থেকে পাওয়া যায় না, এটা অভিজ্ঞতার পূর্ব, মানে অভিজ্ঞতার বাইরে এই জ্ঞানটা থাকে, এটা অভিজ্ঞতা লব্ধ নয়। তো বুদ্ধিবাদীদের মতে আমাদের মন বা আত্মা হচ্ছে সক্রিয়। মন বা আত্মা, অ্যাকচুয়ালি বুদ্ধিবাদীরা মন আর আত্মাকে সমার্থক শব্দ হিসেবে মনে করেন। তারা বললেন যে মন বা আত্মার একটি সক্রিয় রূপ, একটা সক্রিয় জিনিস, আর এটার একটা স্বাভাবিক গুণ হচ্ছে বুদ্ধি। তো বিশুদ্ধ বুদ্ধিকে সার্বিক এবং নিশ্চিত জ্ঞানের উৎস বলে মনে করা হয়। বুদ্ধি জ্ঞান লাভের অন্যতম একটা হাতিয়ার। তো বুদ্ধিবাদীরা আবারও বলছেন যে ইন্দ্রিয় নির্ভর জ্ঞান বা যে অভিজ্ঞতা লব্ধ জ্ঞান, এটা যে আমরা যেটা লাভ করি এটা অসম্পূর্ণ, সঙ্গতিহীন, অসামঞ্জস্যপূর্ণ। কারণ ইন্দ্রিয়ের প্রত্যক্ষের মাধ্যমে আমরা বস্তুর বাহ্যিক রূপটাই জানি, কিন্তু বস্তুর যে অন্তর্নিহিত যে প্রকৃত সত্তার যে রূপ, এই জিনিসটা কিন্তু অন্তর্নিহিত স্বরূপ সম্পর্কে জানা যায় না। তো এই প্রসঙ্গে বার্ট্রান্ড রাসেল তার হিস্ট্রি অফ ওয়েস্টার্ন ফিলোসফি নামক গ্রন্থে কি বললেন সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। তো বার্ট্রান্ড রাসেল কি বললেন সেটাতে যাই। বার্ট্রান্ড রাসেল বললেন যে rationalism is the philosophical stance, is the philosophical stance according to which reason is the ultimate source of human knowledge.
It stands in contrast to empiricism. It stands in contrast to empiricism, according to which the senses suffice in justifying knowledge. এটা বার্ট্রান্ড রাসেল বললেন। বুদ্ধিবাদ সম্পর্কে দার্শনিকদের মতবাদ। সক্রেটিস ও প্লেটোর বুদ্ধিবাদ। তো যেটা বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে ন্যাশনালিজম, বার্ট্রান্ড রাসেল বললেন rationalism is the philosophical stance. Rationalism হচ্ছে এমন একটা দার্শনিক মতবাদ অ্যাকর্ডিং টু which, যা অনুসারে reason is the ultimate source of human knowledge, মানব জ্ঞানের একমাত্র উৎস হচ্ছে বুদ্ধি। It stands in contrast to empiricism, এটা এম্পিরিসিজমের একটা মানে বিপরীত মতবাদ। এই এম্পিরিসিজম হচ্ছে কি, এম্পিরিসিজম অনুযায়ী অভিজ্ঞতাবাদের বিপরীত মতবাদ। এটা হচ্ছে অ্যাকর্ডিং টু which, যেখানে the senses suffice, মানে ইন্দ্রিয়ই হয় যথার্থ ইন জাস্টিফাইং নলেজ, জ্ঞানকে জ্ঞানকে প্রতিপাদন করার জন্য, জ্ঞানের প্রতিপাদন করার জন্য ইন্দ্রিয় যথার্থ, যেটা এটা এম্পিরিসিজম মনে করে। আর এই এম্পিরিসিজমের বিপরীত মতবাদ হচ্ছে রেশনালিজম। তো এখানে যেটা বলা হচ্ছে বুদ্ধিবাদ সম্পর্কে সক্রেটিস এবং প্লেটো দুইজনই বুদ্ধিবাদী দার্শনিক ছিলেন। তো প্লেটো এবং সক্রেটিসের উভয়ই মনে করতেন যে ইন্দ্রিয়ের মাধ্যমে যে জ্ঞান, অভিজ্ঞতার মাধ্যমে যে জ্ঞান অর্জিত হয়, এই জ্ঞানটা আসলে সঠিক জ্ঞান নয়, এই জ্ঞানটা হচ্ছে পরিবর্তনশীল, অনিশ্চিত, এর মাধ্যমে আমরা যথার্থ জ্ঞান লাভ করতে পারি না। হ্যাঁ, তো তারা কি বললেন, সক্রেটিস মনে করলেন যে প্রত্যক্ষ নয়, আমাদের প্রকৃত জ্ঞানের উৎস হচ্ছে বুদ্ধি। তিনি মনে করেন যে আমরা সঠিক ধারণা গঠন করি বুদ্ধির সাহায্যে, বুদ্ধির সাহায্যে আমরা সঠিক ধারণা গঠন করি এবং সার্বিক ধারণার সাহায্যে আমরা সব ধরনের জ্ঞান কি করে থাকি, পেয়ে থাকি। তো এখানে প্লেটো, সক্রেটিস এবং প্লেটো দুইজনে মনে করেন যে আমরা বুদ্ধি কি করে, বুদ্ধি তৈরি করে, বুদ্ধির মাধ্যমে সার্বিক ধারণা গঠিত হয়, আর এই সার্বিক ধারণাই আমাদের যথার্থ জ্ঞান তৈরিতে সহায়তা করে বা ভূমিকা রাখে। তো সার্বিক ধারণার সাহায্যে আমরা যে জ্ঞান পেয়ে থাকি, প্রকৃত এবং যথার্থ জ্ঞান পেয়ে থাকি। ইন্দ্রিয়ের মাধ্যমে যে জ্ঞানটা পাই সেটা অনিশ্চিত, সম্ভাব্য এবং এটা পরিবর্তনশীল। যেমন ধরো ইন্দ্রিয়ের মাধ্যমে আমি এখন দেখলাম একটা দড়ি, কিন্তু আমি অন্ধকারে দড়িকে সাপ মনে করছি সাপোজ, তাহলে আমার ইন্দ্রিয় কি করলো, এখন আমি অভিজ্ঞতা করছি ওইটা পেঁচানো অবস্থায় রয়েছে, অন্ধকারে হাঁটছি, আমি হুট করে সরে এলাম, তার মানে আমার ইন্দ্রিয় আমাকে দেখালো ওইটা সাপ। আবার যখন আমি একটু লাইট জ্বালিয়ে আবার ঠিকঠাক মতো ওইটা দেখলাম, তখন মনে হলো যে না, এটা তো সাপ না, এটা হচ্ছে দড়ি। তার মানে একই মানুষ মানে বিভিন্ন সময় ভিন্ন ধরনের অভিজ্ঞতা হলো। তো এর মাধ্যমে আমি এই উদাহরণটার মাধ্যমে সক্রেটিস এবং প্লেটোর অবস্থানটা বা তাদের বক্তব্যটা পরিষ্কার করার চেষ্টা করছি যে তারা বলতে চাইলেন যে আমরা ইন্দ্রিয় অভিজ্ঞতার মাধ্যমে যে জ্ঞানটা পেয়ে থাকি, এই জ্ঞানটা পরিবর্তনশীল, এক এক সময় এক এক ধরনের ইন্দ্রিয় প্রত্যক্ষণ হয় এবং ব্যক্তিভেদে একই, মানে পার্সন টু পার্সন এক এক ব্যক্তির একই বিষয় সম্পর্কে ইন্দ্রিয় অভিজ্ঞতা এক এক রকম। যেমন একজন ব্যক্তি সম্পর্কে তোমার অভিজ্ঞতা ভালো হতে পারে, আবার আর একজন ওই সেম ব্যক্তি সম্পর্কে অভিজ্ঞতা খারাপ হতে পারে। তার মানে একই ব্যক্তি বা একটা জিনিস, একটা ধরো একটা আমি তুমি ধরো তুমি কি করলে, তুমি একটা জামা বা ড্রেস, একটা ড্রেস তোমার কাছে ভালো লাগতে পারে, ভালো লাগা কাজ করতে পারে, আবার আর একজন ব্যক্তির কাছে ওই সেম ড্রেসটি তেমন ভালো নাও লাগতে পারে। তার মানে আমাদের ইন্দ্রিয় অভিজ্ঞতা ব্যক্তিভেদে পার্সন টু পার্সন কি হয়, কি হয় মুক্তা, ইন্দ্রিয় অভিজ্ঞতা আলাদা হয় না, ভিন্ন ভিন্ন হয় না হয় না?
জি স্যার, হয়।
আর আমরা যে সার্বিক ধারণা, বুদ্ধির মাধ্যমে যে সার্বিক ধারণা গঠন করি, ধরো মানুষ সম্পর্কে যে ধারণা আছে আমাদের, তো মানুষ সম্পর্কে সবার ধারণা, যে মানুষ সম্পর্কিত যে ধারণা, যে একটা মানুষের দুটি হাত থাকবে, দুটি পা থাকবে, একটা দেখা যাচ্ছে দুটি একটা নাক থাকবে। তো এই যে ধারণা, এই ধারণা কিন্তু স্থান কাল পরিবেশ ভেদে সবার মধ্যে কি মানুষের ধারণা একই রকম না ভিন্ন রকম রয়েছে? মানুষ সম্পর্কিত আমাদের যে সার্বিক ধারণাটি রয়েছে, কমন যে কনসেপ্ট, যে ধারণা, এটা সব ব্যক্তিতে ব্যক্তিতে একই রকম ধারণা পোষণ করে না কেউ ভিন্ন ধারণা পোষণ করে?
স্যার, ভিন্ন ধারণা আছে।
কেন, কেউ কি মনে করে যে মানুষের তিনটি হাত আছে, তিনটি চোখ আছে? এরকম
না স্যার, না স্যার।
মানুষের কিন্তু মানুষ সম্পর্কিত যে তোমাদের কমন যে ধারণা, এই ধারণা কিন্তু সবার সমান। তাহলে এই যে মানুষ মানুষ সম্পর্কিত ধারণা কিন্তু স্থান কাল পাত্র বা পরিবেশ ভেদে অপরিবর্তিত থাকে।
হ্যাঁ স্যার।
তাহলে এই যে সার্বিক ধারণা, এই সার্বিক ধারণা বুদ্ধি সার্বিক ধারণা তৈরি করে, আর সার্বিক ধারণা থেকে যথার্থ জ্ঞান পেয়ে থাকি। আর এই যথার্থ জ্ঞানটা অপরিবর্তনীয়, পরিবর্তনশীল নয় এবং নিশ্চিত। এই জ্ঞানের কোনো পরিবর্তন হয় না। তাই সক্রেটিস এবং প্লেটো বললেন যে বুদ্ধি জ্ঞানের একমাত্র উৎস এবং আমরা বুদ্ধির মাধ্যমে প্রকৃত জ্ঞান লাভ করে থাকি। এবার আমরা ডেকার্টের যে বুদ্ধিবাদ আছে সেইটা সম্পর্কে আলোচনা করব। তো আমরা এখন ডেকার্টের বুদ্ধিবাদ, ডেকার্টের বুদ্ধিবাদ। পদ্ধতিগত সংশয়বাদের জনক, কোগিটো আর্গো সাম। আগন্তুক ধারণা, কৃত্রিম ধারণা, সহজাত ধারণা।
সহজাত ধারণা থেকেই আমরা যথার্থ জ্ঞান লাভ করতে পারি। স্পিনোজার ওকে, তো আমরা এখন প্রথমে ডেকার্টের যে অভিজ্ঞতাবাদ আর ডেকার্টের যে বুদ্ধিবাদ আছে, সেই ডেকার্টের বুদ্ধিবাদ থেকেই আমরা শুরু করব। যে ডেকার্টকে বলা হয় আধুনিক পাশ্চাত্য দর্শনের জনককে। আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক হচ্ছেন ডেকার্ট। ডেকার্ট একজন বুদ্ধিবাদী দার্শনিক। তিনি পদ্ধতিগত সংশয়বাদের জনক হিসেবেও তাকে অভিহিত করা হয়। তো এখন ডেকার্ট কিভাবে তার বুদ্ধিবাদ বা বুদ্ধি যে জ্ঞানের একমাত্র উৎস সেটা কিভাবে তিনি প্রতিষ্ঠা করলেন সেই সম্পর্কে যদি আমরা আলোচনা করতে যাই, তাহলে আমাদের প্রথমে যে বিষয়টি চলে আসে সেটি হচ্ছে ডেকার্ট তার দর্শন চর্চার শুরুতেই প্রথমে সংশয়কে হাতিয়ার হিসেবে গ্রহণ করলেন। তিনি দুনিয়ার যা কিছু আছে সব কিছুকে সংশয় করলেন, মানে সব কিছুর অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুললেন যে দুনিয়ার সবকিছুর, হ্যাঁ, সবকিছু সম্পর্কে তিনি, সবকিছুর অস্তিত্ব সম্পর্কে তিনি সন্দেহ প্রকাশ করলেন। তো এইভাবে সন্দেহ করতে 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 যখন তিনি নিজের অস্তিত্ব সম্পর্কে সন্দেহ করতে গেলেন, তখন তিনি দেখলেন যে আমি যদি নিজের অস্তিত্ব সম্পর্কে সন্দেহ করি তাহলে আমার মনের অস্তিত্বকে, হ্যাঁ, অস্তিত্বকে সন্দেহ করা মানে আমার মনের অস্তিত্বকে একদিক দিয়ে স্বীকার করে নেওয়া। তার মানে আমার মন আছে, মন আছে বলেই সে তো কোনো কিছু জিনিসকে সন্দেহ করতে পারছে, মন আছে বলেই সে চারপাশে জিনিসকে সন্দেহ করতে পারছে। মন যদি না থাকতো তাহলে তো সে সন্দেহ করতে পারতো না। তার এই সন্দেহ করার শক্তি বা সন্দেহ করছেটাকে, সন্দেহ করছে তার মন বলে কিছু আছে, সেই জন্যে যে সন্দেহ করে এখন সেই সন্দেহকর্তাকে তো আর অস্বীকার করার কোনো উপায় নাই। হ্যাঁ, যে আমি সবকিছুকে সন্দেহ করলাম, মানলাম যে সবকিছু মানে অনস্তিত্বশীল, অস্তিত্ব, সবকিছুর অস্তিত্ব নিয়ে সন্দেহ করলাম, কিন্তু যিনি সন্দেহ করছি, আর এই যে আমি সন্দেহ করছি, এই সন্দেহকারী, হ্যাঁ, যে বা একজন সন্দেহকর্তা হিসেবে আমার নিজের মনকে তো অস্বীকার করা যায় না। কারণ আমি যখন সন্দেহ করছি তো এর মাধ্যমে কিন্তু পরোক্ষভাবে প্রমাণিত হচ্ছে যে আমাদের এই সন্দেহ করছে আমাদের মন, তাহলে আমাদের মনের অস্তিত্বকে স্বীকার করে নিতে হয়। তো এভাবে ডেকার্ট সবকিছুকে সন্দেহ দিয়ে তার দর্শনের অগ্রযাত্রা শুরু করেছিলেন, কিন্তু একটা সময় এই সন্দেহকে তার দার্শনিক পদ্ধতি হিসেবে গ্রহণ করলেন। করার পরে একটা পর্যায়ে এসে তিনি দেখলেন যে সবকিছুকে সন্দেহ করা গেলেও নিজেকে সন্দেহ করা যায় না, নিজের যে আমি যে সন্দেহকারী বা সন্দেহকর্তাকে সন্দেহ করা যায় না। এই জন্যে মনকে, মনের অস্তিত্বকে পরোক্ষভাবে স্বীকার করে নিতে হয়, কারণ আমাদের এই সন্দেহ করছে কে? আমাদের মনটাই তো করছে। তাহলে আমরা মনকে যদি সন্দেহ করি তাহলে তাহলে তো আমাদের এই কোনো কিছুরই তো আর মূল্য থাকে না। তো এভাবে ডেকার্ট দেখলেন যে সবকিছুকে সন্দেহ করা গেলেও নিজের মনকে সন্দেহ করা যায় না। আর এভাবে এই জায়গাটাতে এসে ডেকার্টের সন্দেহবাদ, হ্যাঁ, ডেকার্টের সন্দেহ শেষ হলো এবং তিনি বললেন কোগিটো আর্গো সাম, অর্থাৎ আমি চিন্তা করি সুতরাং আমি অস্তিত্বশীল। তার মতে অস্তিত্বর জ্ঞান অভিজ্ঞতা পূর্ব। দেখো মানুষের এই যে আমার অস্তিত্ব রয়েছে, এটা কিন্তু আমি পরোক্ষভাবে ডেকার্ট বুঝলেন যে আমি সন্দেহ করছি, সেই সন্দেহকারী বা সন্দেহকর্তা হিসেবে আমাদের মন সন্দেহ করছে, সেজন্য মনের অস্তিত্বকে মেনে নিতে হয়। তো মনকে কি সরাসরি প্রত্যক্ষ ইন্দ্রিয়, হ্যাঁ, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, এগুলোর মাধ্যমে কি দেখা যায়, প্রত্যক্ষিত করা যায় মনকে? হুম হুম মন দেখা যায়?
না স্যার।
মন দেখানো যায়? হুম বাংলা সিনেমায় প্রায় মন, হ্যাঁ, জাস্ট এটা অনুভব করা যায়।
না স্যার, মনকে তো দেখা যায় না, বোঝাও যায় না, জাস্ট অস্তিত্ব করা, ফিল করতে হয়।
হ্যাঁ, তো এটা কিন্তু আসলে আমরা বাস্তব অভিজ্ঞতায় বের করতে পারি না। তো এখন তাই বলা হচ্ছে যে মনটাকে আসলে মন হচ্ছে অভিজ্ঞতা পূর্ব জিনিস, এটাকে অভিজ্ঞতায় পাওয়া যায় না। যেমন চেয়ার টেবিল, আমার সামনে চেয়ার টেবিল, গরু ছাগল হাঁস মুরগি, যেগুলোকে আমরা অভিজ্ঞতায় সরাসরি আমরা পেয়ে থাকি। কিন্তু মন এমন একটা বিষয়, এই মনকে কিন্তু তুমি চোখ, কান, নাক, মুখ, ত্বক কোনো কিছু দিয়েই তুমি জানতে পারবে না। এটা একটা অভিজ্ঞতা পূর্ব ধারণা। এটা কিসের মাধ্যমে? এটা বুদ্ধির মাধ্যমে জানতে হয়, যুক্তির মাধ্যমে পাওয়া যায়। তো ডেকার্ট তার অভিজ্ঞতাবাদকে সমালোচনা করে বুদ্ধিবাদকে প্রতিষ্ঠা করার জন্য তিন ধরনের ধারণার কথা বললেন। তিন ধরনের ধারণা কি কি? একটা হচ্ছে আগন্তুক ধারণা। ডেকার্তের মতে যে সকল ধারণা বাইরে থেকে আসে, আমাদের চারপাশের যে পরিবেশ থেকে আসে, সেগুলো আগন্তুক ধারণা। যেমন হচ্ছে গাছপালা, হাঁস মুরগি, পাহাড় পর্বত, নদী, আকাশ, এগুলো হচ্ছে আগন্তুক ধারণা। কৃত্রিম ধারণা, বাইরে থেকে আসা যে ধারণাগুলো, এই ধারণাগুলোকে মিশ্রণ করে এইগুলোকে একসাথে করে যখন আমরা একটি যৌগিক ধারণা তৈরি করি, তখন সেই ধারণাকে বলা হয় কৃত্রিম ধারণা। যেমন হচ্ছে সোনার পাহাড়, সোনা আর পাহাড়কে একসাথে মিলে সোনার পাহাড় বানালাম। পঙ্খিরাজের সাথে ঘোড়া একসাথে করে পঙ্খিরাজ ঘোড়া বানালাম। তারপরে হচ্ছে সোনার পাথর বাটি, সোনা পাথর আর বাটি এই একসাথে মিলে আমি বানালাম সোনার পাথর বাটি। তো এইভাবে একাধিক ধারণা যখন একসাথে মিলে একটা ধরনের যৌগিক ধারণা আমরা সৃষ্টি করি, সেটিকে বলা হয়েছে কৃত্রিম ধারণা। এইবার ডেকার্তের যে মেইন যে ধারণা সেটা হচ্ছে সহজাত ধারণা। এই সহজাত ধারণায় ডেকার্ত বললেন যে মানুষ যখন জন্মগ্রহণ করে তখন জন্মের সময় সে কিছু অন্তরের মধ্যে কিছু ধারণা সে ধারণ করে এই পৃথিবীতে আসে, এই ধারণা নিয়ে জন্মগ্রহণ করে। এই ধারণাটা আমাদের মনের মধ্যে বা অন্তরের মধ্যে মুদ্রিত থাকে। যেমন এই ধারণাগুলো কি? যেমন অসীমতা, নিত্যতা, ঈশ্বর, পূর্ণ সত্তা, ঈশ্বরের ধারণা। তার মতে এসব ধারণা হচ্ছে সহজাত ধারণা, স্বতঃসিদ্ধ। এগুলো মানুষ জন্মের সময়ে নিয়ে আসে। সেজন্য সহজাত ধারণার মাধ্যমে তিনি বললেন আমরা যথার্থ জ্ঞান লাভ করতে পারি। এসব ধারণা অন্য সকল ধারণা থেকে আলাদা এবং অভিজ্ঞতাপূর্ব ধারণা। দেখো, নিত্যতা, অসীমতা, ঈশ্বর, এই যে এইগুলো কি আমরা অভিজ্ঞতায় পাই? ঈশ্বরকে কি অভিজ্ঞতায় পাওয়া যায়? নিত্যতা, যে অসীম, অসীমতার যে বিষয়গুলো, এগুলো কি চোখে দেখা যায়? এগুলো যদি চোখেই দেখা যেত তাহলে তো সেটার অসীমতা অসীম থাকতো না। তো অসীমতা, নিত্যতা, এই ধারণাগুলো কিন্তু আমরা বুদ্ধির মাধ্যমে পাই এবং এগুলো অভিজ্ঞতায় পাওয়া যায় না। আর এই কারণে এগুলো হচ্ছে অভিজ্ঞতা পূর্ব ধারণা। তো ডেকার্ট বললেন আসলে এই যে বুদ্ধির মাধ্যমে এই ধারণা, এই অভিজ্ঞতা পূর্ব ধারণাগুলো সম্পর্কে জানা যায়, সেজন্যে ডেকার্ট বুদ্ধিবাদের সমর্থক। তিনি মনে করেন যে বুদ্ধির মাধ্যমে।